Rocky club মানে নতুনত্ব, রকি ক্লাব মানে কিছু করে দেখানোর তাগিদ, রকি ক্লাব মানে গুণীজনদের সম্মান। হ্যাঁ, তেমন একটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে আগামী ৯ই মার্চ রাত ৯ ঘটিকায়। টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে doctor APJ Kalam challenge tournament. ব্যবস্থাপনায় দুব্বাবেড়া রকি ক্লাব। আগেই বলেছিলাম, রকি ক্লাব মানে নতুনত্ব, রকি ক্লাব মানে কিছু করে দেখানোর তাগিদ, রকি ক্লাব মানে আধুনিকতার একটা উদাহরণ। তেমনই ঘটল তাদের লটারি পর্ব অনুষ্ঠানে। তাই বন্ধু, পুরো ভিডিওটা দেখার তো আবেদন রইল এবং সেই সঙ্গে রকি ক্লাবের প্রতি রইল শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। মিনি ফুটবল দুনিয়ার স্বনামধন্য খেলোয়াড়রা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন। সেই সমস্ত দলের নামও দেওয়া হলো স্ক্রিনে। ব্যক্তিগতভাবে রকি ক্লাব এবং রকি ক্লাবের অন্যতম কার্যকর্তা ইকবালদার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, এইভাবে এত সুন্দর একটা টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্য।
এখন যদি ব্যাটারি এইভাবে লো হয়ে যায়, বাকি 3 দিন চলবে কি করে? ঠিক আছে? তো আজকে প্রথম চমক হচ্ছে যে আমরা লটারি পর্ব শুরু করতেছি। কর্মকর্তা এবং শুধু দর্শকের জন্য আমি জানিয়ে রাখি, এখানে টোটাল বেলুন আছে 16টা। 16টা বেলুনে 16টা লটারি কুপন করা আছে। ওই কুপনে এ এবং বি দুটো আলাদা আলাদা করা আছে। শুধু একটাই কারণে এ এবং বি আলাদা আলাদা করা আছে, একটা গ্রাম উত্তর বাসুলিয়ার দুটো টিম আছে, সেই কারণে আমরা আলাদা আলাদা করে দিচ্ছি। কোনো কর্মকর্তা কোনো কিছু যদি বলার থাকে আমাকে বলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আরেকবার বলে দিচ্ছি যে এদিকে 8টা ওদিকে 8টা আছে। ওখান থেকে উঠে এসে কোনো কর্মকর্তাকে বন্দুকে, এখানে বন্দুক রাখা আছে, বন্দুকে ফায়ার করতে হবে। ফায়ার করে যে বেলুনটা ফুটবে তাতে যে লটারি কুপনটা আছে ওটার সঙ্গে সেকেন্ড বারে আবার ওই একই গ্রুপে এই গ্রুপের তাকে ফায়ার করতে হবে। ফায়ার করলে যে দুটো বাড়াবে সেই দুটো প্রথম খেলা হবে। বুঝাতে পারলাম? আমি হাতে বুঝিয়ে দিচ্ছি আরেকবার যে এই গ্রুপে প্রথম ফায়ার হবে।
যে কর্মকর্তা যে যে যাবে, সে যে গ্রুপটা বলবে যেটা এ গ্রুপ, সেটা এ গ্রুপ হবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। যদি কর্মকর্তা উঠে এটাই প্রথম ফায়ার করে, তাহলে সেকেন্ড কর্মকর্তাকে এটাই ফায়ার করতে হবে।
হ্যাঁ।
মানে কেউ যখন ফায়ার করবে তাকে একই ফায়ারটা করতে হবে দুটো। সে যদি এটাই প্রথম ফায়ার করে এটাই হবে এ গ্রুপ, আর এটাই যদি ফায়ার করে এটাই হবে এ গ্রুপ।
বলো
বুঝাতে পারলাম? তাহলে আজকের খেলাটা শুরু করা যাক।
বলো। হ্যাঁ হ্যালো,
বলছি, আমরা যেখানে বেলুনটা সাজিয়ে রেখেছি ওর পিছনে না যেন কেউ কোনো প্রকার থাকে। যে টিম, তাকে আমরা অনুরোধ করছি নিউ মিনিস্টার ক্লাবের তরফ থেকে মুজিবুর সাহেবকে আসার জন্য অনুরোধ করছি। মুজিবুর ভাই এসো,
সেই দিকে ফাটাবে, হ্যাঁ বলে দাও, সেই দিকে, সেই দিকে মারবে, বলে দাও সেই দিকে মারবে।
সেই দিকে মারবে মুজিব ভাই। হ্যাঁ, দেখা যাক।
হ্যাঁ হয়ে গেছে, ওটা ছিঁড়ে লেসো।
মাইক ম্যান, মাইকটা বন্ধ করে দাও, শুধু বক্সের লাইটটা দাও। নিয়ে এসো লটারিটা, কোনোভাবে ক্যামেরার বাইরে নিয়ে আসো। আরে বাবা, ইসুফ এখানে নিয়ে এসো, ইসুফ এখানে ক্যামেরার সামনে নিয়ে এসো।
ঠিক আছে, যা হচ্ছে বেলুন ফেটে গেছে, ঠিক আছে।
ঠিক আছে, কোনো তুই তো প্রতিবারে দাঁড়াবি, তোকে তো বলে দিলাম।
SSA brothers Krishnanagar.
হ্যাঁ ক্যামেরার সামনে ঘুরাও,
SSA brother Krishnanagar.
ওই কাগজটা লেসো, একসাথে দুটো দেখি তো। হ্যাঁ প্রথম ম্যাচ SSA brothers প্রথম খেলা, একদম
তাহলে প্রথম রাউন্ডের প্রথম খেলা রুহান এন্টারপ্রাইজ লালপুর ভগবানপুর SSA।
ভালো আছে।